হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি পাস্তা। তার জন্য প্রথমে একটা পাত্রে জল গরম করে তার মধ্যে নুন আর তেল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি আমার প্রয়োজনীয় সমস্ত সবজিগুলোকে এখানে দেখো কেটে নিচ্ছি। তো সবজি কাটতে কাটতেই দেখো পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে। তো পাস্তাটাকে আমি জল ঝরিয়ে সাইড করে রেখে দিয়েছি, আর বাদবাকি সমস্ত সবজিগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা কড়াই গরম করে তার মধ্যে ডিম ফাটিয়ে সেটাকে ভুজিয়া করে সাইড করে রেখে দিয়েছি। তারপরে ওই একই কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর যে সমস্ত সবজিগুলো রেখেছিলাম সেইগুলোকে দিয়ে নুন আর চিনি দিয়ে একটু সটে করে নিয়েছি। তো তারপরেই তার মধ্যে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। তো এখানে দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। এরপরে আমি একে একে ওর মধ্যে ডিম ভুজিয়া, সয়া সস আর টমেটো কেচাপ দিয়ে ভালো করে সেটাকে মিশিয়ে নিয়েছি। আর সব শেষে দিয়ে দিয়েছিলাম পাস্তা মশলা। তো আমার এইখানে দেখো রান্নাটা একেবারে হয়ে গেছে। এখন এটাকে আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন এটাকে টেস্ট করার পালা। তো আমার তো এরকমভাবে পাস্তা দারুণ লাগে, তোমাদের কার কার এরকমভাবে পাস্তা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো মিনি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।